হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু গজ কাপড়, যেগুলো আপনারা খুবই অল্প দামের মধ্যে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে রানু ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা ডলারের কাজ করা।
ডলারের কাজ করা খুবই ইউনিক কিছু কালেকশন আজকে আমরা দেখব। দেখেন, এগুলো কিন্তু আজকে অফারে পেয়ে যাবেন। এগুলোর বহর কেমন থাকবে ভাইয়া?
এগুলোর বহর থাকবে সাড়ে তিন হাত।
সাড়ে তিন হাত। আচ্ছা, এখানে অনেকগুলো কালার আছে, এগুলোর সাথে কিন্তু ম্যাচিং ওড়না, ফলস সবকিছু আপনারা পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার, একটার থেকে কিন্তু আরেকটা বেশি সুন্দর। যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে একদম।
আর এটা কিন্তু আপু ঈদ অফার থাকবে, ঠিক আছে?
এগুলো কত করে গজ দিবেন আজকে ভাইয়া?
আজকে দেবো ঈদ অফার শুধু একশো তিরিশ টাকা করে দেবো, মাত্র একশো তিরিশ টাকা করে।
মাত্র একশো তিরিশ টাকা পার গজ। আচ্ছা, অনলি একশো তিরিশ টাকা পার গজে আজকে কত ডিজাইন, কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন, যেটা যার ভালো লাগবে অর্ডারটা দ্রুত করবেন। কম দামে সেরা মানের কালেকশন, যতটুকু প্রয়োজন আপনারা নিতে পারেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য, যেমন ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসেও কিন্তু আপনারা দেখে নিতে পারেন। কম দামে একদম সেরা মানের কালেকশন। এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও খুবই সুন্দর। দ্রুত অর্ডার করতে হবে, একদম হোম ডেলিভারি। একশো তিরিশ টাকা। ভাইয়া, ওড়নার গজ কত করে দিবেন?
ওনার গজ থাকবে আপু একশো।
আচ্ছা, ওড়না একশো, ফলসও একশো, তাই না?
জি ফলসে।
আচ্ছা,
আর জামাটার শুধু গজ থাকবে হলো একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। যার যেটা ভালো লাগবে, এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছেন। দেখেন, এরপরে যে কালারটা আমরা দেখবো, এই কালারটা কিন্তু খুবই সুন্দর, বাঙ্গি কালারের মধ্যে অল ওভার কাজ করা, পুরাটা জুড়ে কাজ করা। স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসেও কিন্তু দেখে নেওয়ার অপশন আছে। কম দামে সেরা মানের কালেকশন, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। শুধু ডেলিভারি চার্জ পাঠাতে হবে, ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান, অন্য কালেকশনও আপনারা নিতে পারবেন। যেমন আপনারা ভিডিও কলে দেখার অপশন আছে এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখলে প্রতিনিয়ত বিভিন্ন ধরনের গজ কাপড় আপনারা কিন্তু দেখতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর, প্রত্যেকটা কালেকশনই সুন্দর, প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই সুন্দর। মাত্র দাম থাকছে
আর আপু যারা মূলত ঘরোয়া বিজনেস করে তাদের জন্য এই ভিডিওটা ছাড়া, ঠিক আছে?
একশো তিরিশ
আর হ্যাঁ ব্যবসায়িকের জন্য।
ব্যবসায়ীদের জন্য। আচ্ছা,
আর খুচরা কাস্টমারটা এই কাপড়টা পাবে হলো বোনাসে।
বোনাসে।
মানে ওই রেটে বোনাসে কাপড় পাবে। যারা ওই আপনি বেশি করে সমস্ত কাপড়ও যে নেবে এক রেট, ওই আপনি এক গজ পাঁচ গজ নিলে ওই রেটই পাচ্ছে।
বোনাসে কাপড় নিবে একদম এই রেটই পাচ্ছে, এই কারণে কেউ মিস করবেন না। দেখেন যা দেখছেন সেটাই পাবেন। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। সার্থ ছ ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।